শুরুতেই অবশ্য যে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর সকাল থেকে যেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এই সংশোধনী আইন যার বিরুদ্ধে বিক্ষোভ গতকাল দেখানো হলো তরফ থেকে এবং নিদিকি গ্রেফতার সময় একেবারেই আজকে শর্মিষ্ঠার সঙ্গে জেরোয়ারে আমি সৌমজিৎ রয়েছি শর্মিষ্ঠা যেমনটা বললো যে গতকাল যে ঘটনা ঘটেছিল ধর্মতলা চত্বর দৌত্যমার পরিস্থিতি তৈরি হয়েছিল তারপরে পরবর্তীতে নওসাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক তাকে গ্রেফতার করা হয় তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন তাকে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল আবারও তাকে জোরাসাঁকো নিয়ে আসা হয়েছে আজ তাকে আদালতে পেশ করা হচ্ছে এই মুহূর্তে সেদিকে আমরা নজর রাখছি যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিক্ষোভ গ্রেপ্তার আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে সাতটি ধারায় এফআইআর হয়েছে সাতটি ধারায় মামলা এফআইআর দুটো ধারা তার মধ্যে সোম জামিন অযোগ্য বেআইনি জমায়েত অশান্তির জন্য অশান্তি পাকানোর জন্য ইতিমধ্যেই উস্কানি যে অভিযোগ শুধু তার নয় পুলিশের কাছে বাধার অভিযোগ রয়েছে পুলিশের ওপর বল প্রয়োগ একাধিক অভিযোগ করা হচ্ছে আর এই ধারায় অন্তত এই এফআইআর করা হচ্ছে পদ সাধারণ মানুষের সমস্যা তৈরির অভিযোগ জোড়াসাঁকো থানায় গাঁওশাস্ত্রী দিকে আপাতভাবে রাখা হচ্ছে আমি দুটো ছবি তুলে ধরার চেষ্টা করব অবশ্যই ব্যাংশের আদালতে আজকে পেশ করা হবে সৌম আমরা সেদিকেও নজর রাখবো সেখান থেকে

দেখো শর্মিষ্ঠা ইতিমধ্যে জোড়াসাঁকো থানা থেকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আইএসএফ এর বিধায়ক নাউসার সিদ্দিককে বার করা হবে তার প্রস্তুতি একেবারে তুঙ্গে তোমাকে ছবিটা আরো একবার দেখাবো তুমি দেখতেই পাচ্ছ প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে জোড়াসাঁকো থানার সামনে শুধু থানাতে নয় থানার আশপাশে বিভিন্ন জায়গাতেও কিন্তু প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে তার কারণ হচ্ছে আইএসএফ এর কোনো কর্মী সমর্থক তাতে কোনোভাবেই এই এলাকাতে থানার সামনে এসে তারা বিক্ষোভ না দেখায় সেই কারণেই কিন্তু একেবারে তুঙ্গে বলা যায় তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু নাওসা সিদ্দিকে ঠিক সকালবেলাতে যেমনটা আমার যেমনটা নিয়ম যে কোনো কোর্ট কোর্টে প্রোডাকশন করার আগে কিন্তু তার যে থরলিতে চেক আপ সেই চেক আপ কিন্তু করানো হয়েছে ঠিক ভোর সাড়ে চারটের সময় মেডিকেল কলেজ হাসপাতালেও করা হয়েছে সেখান থেকে দাঁড়িয়ে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে নিয়ে আসা হবে ইতিমধ্যে ছবিটা একবার দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক নিখিলকে অর্থাৎ বিধায়কের যে গাড়ি রয়েছে সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং যে গাড়ি করে তাকে নিয়ে যাওয়া হবে আদালতে সেই গাড়িও কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছে অর্থাৎ সর মিলিয়ে বলা যায় এই যে এলাকা জোড়াশো এলাকাতে কিন্তু একেবারেই পুলিশ মোতায়েন করা রয়েছে কোনোভাবেই এই জায়গাতে আইএসএফ এর কর্মীরা যাতে বিক্ষোভ সৃষ্টি করতে না পারে সেই কারণেই কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে ইতিমধ্যেই কিন্তু তার যে নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারাও কিন্তু এসেছে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে কারণ সকলেই দেখা যাচ্ছে যে ইতিমধ্যে যে হচ্ছে যেভাবে এই বোর্ডের প্রতিবাদ কি আন্দোলনের দেখা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে কোনোভাবেই অনুমতি দেওয়া হয়নি সেই কারণেই কিন্তু বিধায়কের সাথে ধস্তাধস্তি এবং তার জন্য আটক তারপরে গ্রেপ্তার ইতিমধ্যে হেয়াশ্রী থানা থেকে সে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত নব্বই থেকে পঁচানব্বই কর্মী সমর্থককে রাখা হয়েছে ডিসি সেন্ট্রালে যে সমস্ত থানাগুলি রয়েছে সেই সমস্ত থানায় সমস্ত কর্মী সমর্থককে রাখা হয়েছে কারণ যেহেতু হেয়ার স্ট্রিট কিংবা জোড়াশাকো থানাতে এতটা পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই সেই কারণেই কিন্তু ডিসি সেন্ট্রালের যে সমস্ত থানাগুলি রয়েছে সেই থানাতে কিন্তু সকল কর্মী সমর্থককে রাখা হয়েছে তার পাশাপাশি বলা যায় এখনো পর্যন্ত কিন্তু পুলিশের নিরাপত্তা একেবারে তুঙ্গে কারণ একটা বিষয়টা জানা যায় ছবি দেখা গিয়েছিল যে এই পরিস্থিতির মধ্যে অসুস্থবোধ করেন তার রাতে মেডিকেল পরীক্ষাও করা হয় আজকে আদালতে নিয়ে যাওয়ার আগে কি নতুন করে কোনো শারীরিক পরীক্ষা করা হচ্ছে তুমি যেমনটা বললে গতকাল লোসা সিদ্ধি তিনি অভিযোগ করছেন যে কোন পুলিশ আধিকারিক তার বুকে লাথি মারে বলেই অভিযোগ করছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকালও কিন্তু মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয়েছিল পরীক্ষা করা হয়েছিল কিন্তু আজকে ভোরবেলা যে সাড়ে চারটের সময় তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেটা একেবারে প্রসেস মেনে কারণ একেবারে কোনো কাউকে যদি কোর্টে প্রোডিউস করা হয় তার আগে কিন্তু তার যে ধরনের চেকআপ সেই চেকআপ কিন্তু করা হয়েছিল সেটার জন্যই কিন্তু মূলত আজকে ভোরে সাড়ে চারটের সময় মেডিকেল কলেজ তাকে নিয়ে যাওয়া

সমস্যা গতকাল যেটা দেখা গিয়েছিল আজ সে বিষয়ে কিছু লক্ষ্য করা গিয়েছে সেটা কি জানতে পারছো চিকিৎসক যে তাকে গতকাল এবং আজকে তার যে মেডিকেল করানো হয়েছিল আপাততভাবে তিনি সুস্থ রয়েছেন তার বুকে হালকা চোট লেগেছে বোঝা যাচ্ছে দীপাঞ্জলি একটু সঙ্গে থাকো আমি আসছি তোমার কাছে আবারও আমি এখান থেকে সরাসরি চলে যাবো ব্যাংশাল আদালত থেকে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমি এই মুহূর্তে জেনে নেবো সেখানকার পরিস্থিতি কি একটু জানার চেষ্টা করবো অদ্রিজা শোনা যাচ্ছে যাবো অদ্রিজার কাছে কিন্তু এই মুহূর্তে আরও একবার আপনি একটু দর্শকদের জানানোর চেষ্টা করবো কারণ অদ্রিজা রয়েছেন ব্যাংকশাল আদালত থেকে অদ্রিজা থেকে এটাই জানার চেষ্টা করব যেহেতু সরকারি সম্পত্তি ভাঙচুর এবং একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে আইনজীবীরাও রয়েছেন সেখানে এই মুহূর্তে কি আইনি দিকগুলো রয়েছে অদ্রিজা একেবারে শোনা যাচ্ছে সমুজিব আমি এই মুহূর্তে ব্যাংশল আদালত চত্বরে রয়েছি প্রথমেই একটু দেখাবো এখানকার পরিস্থিতি তুমি দেখতেই পারছ কড়া নিরাপত্তা পুলিশি নিরাপত্তা কিন্তু এখানে রয়েছে চারদিকে এবং শুধু তাই নয় ভেতরেও কিন্তু আইএসএফ কর্মী সমর্থকরা যারা রয়েছেন তারাও কিন্তু এই আদালত চত্বরের ভেতরে যেমন রয়েছেন বাইরেও তারা প্রতিবাদ জানাচ্ছেন সেই চিত্র আমরা দেখতে পারছি এই মুহূর্তে যে চিত্র সেখানে কিন্তু আমরা যে বিষয়গুলি উঠে আসছে সেক্ষেত্রে দুপুর দুটো নাগাদ কিন্তু ব্যাংশল আদালতে ধৃত নওসাদ সিদ্দিক অর্থাৎ আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকী তাকে পেশ করা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং তার আগেই কিন্তু ইতিমধ্যেই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি সহ একাধিক পুলিশ কর্মী যারা রয়েছেন তারা কিন্তু নিরাপত্তার বিষয়টি কিন্তু অবশ্যই খুটিয়ে দেখছেন এবং এই পাশাপাশি আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি নওশাদ সিদ্দিকির আইনজীবী ইয়াসির রহমানকে আমি একটু কথা বলবো তার সঙ্গে প্রথমেই জানতে চাইবো যে সাতটি ধারায় মামলা রিজু করা হয়েছে মূলত কি কি ধারা অনেকগুলো ধারা দিয়েছে যে ধারাগুলো পুলিশকে ডেটার করা হয়েছে বলে অভিযোগ করেছেন এবং হচ্ছে আরও করেছেন যে রায়োটিংয়ের বিষয় ওয়ান ফর্টি পুরনো ওয়ান ফর্টি সেভেন ওয়ান ফর্টি এইট ওয়ান ফর্টি নাইনের যে পুরনো ধারাগুলো সি আর পিসি বা আইপিসিতে ছিল সেই ধারাগুলোকে এর মতো করেই সংযোজিত করেছেন এখন নতুন আইন অনুযায়ী নতুনভাবে সংযোজিত করে নতুন করে আসামি হিসাবে ট্রিটমেন্ট করতে চেয়েছেন উল্লেখ থাকে যে আয়ের আগে বিয়াল্লিশ দিন কাস্টোডি রেখেছিল সরকার সরকারের বিরুদ্ধে যখনই কোনো আইনগত যে বিষয় বা দুর্নীতি সংক্রান্ত বিষয়ে মানুষ মুখ খুলছে বিধায়ক হিসাবে বিধানসভার ভিতরে বিধানসভার বাইরে যখন সচেতনতার প্রশ্নে যখন এগিয়ে আসছেন তখন তাকে হচ্ছে যে কারারুদ্ধ করার চেষ্টা সরকারের তরফ থেকে স্বৈরাচারী ভূমিকা পালন করা হচ্ছে এখানেও সেই একই ঘটনা ঘটিয়েছেন আবারও ঘটাচ্ছেন কারণ মানুষকে সচেতন করার জন্যে উনি এক সপ্তাহ ধরে যে সাধারণ হচ্ছে যে মানুষকে সচেতন করার চেষ্টা করছিলেন সেইটার বিরুদ্ধে যাতে করতে না পারে তাই সরকার দমনমূলক আইন হিসাবে দমনমূলক কাজ করেছেন বিধায়ককে কাস্টোডি নিয়েছেন একটা বিষয় জানতে চাইব যে দুটি ধারা মূলত জামিন অযোগ্য এই বিষয়টা সরকার তো সবসময় জামিন অযোগ্য ধারা দিয়েই বিধায়ককে হচ্ছে যে তার মুখ বন্ধ করার চেষ্টা করছেন অতীতেও করেছিল আগামী দিনেও করবে আজকেও তাই করেছে আজকে আদালতের বিচার্য বিষয় আদালতের কাছে আমরা তুলে ধরবো মানুষকে সচেতন করার যে প্রচেষ্টা উনি তুলে তুলে করেছেন তার বিরুদ্ধে সরকারের দমনমূলক আচরণ সরকারের স্বৈরাচারী আচরণ বারবার প্রতিফলিত হচ্ছে একমাত্র বিরোধী বিধায়ক যে হচ্ছে যে মানুষকে সচেতন করার পক্ষে দুর্নীতির বিরুদ্ধে বারবার সোচ্চার হচ্ছে তাই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া সরকার মনে করছে এতে তার হচ্ছে যে সুবিধা হচ্ছে না তাই দমনমূলক আচরণ করছে আমরা দেখেছি বিধায়ক নৌশাদ সিদ্দিকিকে গ্রেপ্তার করা হয়েছিল সেই আবারও কিন্তু গ্রেপ্তার তিনি হলেন তাহলে এক্ষেত্রে সামনে বিধানসভা বল প্রয়োগ করছে সরকার নৈরাজ্য সৃষ্টি করছে স্বৈরাচারী আচরণ করছে বিধায়কের উপর বিধানসভা ভোটের আগে কি এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ তাকে যাতে কাস্টডি নেওয়া যায় তাকে যদি কনভার্সন করা যায় দুর্নীতির সঙ্গে যদি যুক্ত করা যায় চোর দুর্নীতিগ্রস্ত সরকারের হচ্ছে যে যেহেতু উনি হচ্ছে যে পদত্যাগ চাইছেন তাই সরকারের ওই দমনমূলক আচরণ বারবার প্রতিফলিত হচ্ছে বিধায়ক নৌসাদ সিদ্দিকির বিরুদ্ধে এই মুহূর্তে এখানে স্পষ্ট হতে চাইবো আদালত চত্বরের নিরাপত্তার বিষয়টা ছবিটা কেমন দেখতে পাচ্ছ শুধু আদালত চত্বরে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশে একাধিক পুলিশ উচ্চ পদস্থ কর্মী যারা রয়েছেন তারা রয়েছেন নিরাপত্তা জনিত বিষয়টি তারা খতিয়ে দেখছেন কিছুক্ষণ আগেই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি এই বিষয়টি পুরো গোটা বিষয় যে বিষয়টি তুমি দেখতেই বাইরে কিন্তু আমি এই মুহূর্তে আদালত চত্বরের ভেতরটাও দেখালাম এবার আমি আসছি বাইরে তুমি দেখতেই পারছো একাধিক কর্মী সমর্থকরা রয়েছে এখানে দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পুরো জায়গাটা যাতে কেউ ভেতরে এসে পুরো জনিত কোন সমস্যা না হয় তুমি দেখতেই পাচ্ছ একাধিক পুলিশ কর্মী তারা কিন্তু এখানে যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই নিরাপত্তার বিষয়টি কিন্তু যথেষ্ট সচেষ্টভাবেই দেখছেন দেখছে শুধু তাই নয় কিছুক্ষণ আগেই ডিসি সেন্ট্রাল এবং একাধিক পুলিশ কর্মীরা যারা ছিলেন তারা কিন্তু এখানে পুরো নিরাপত্তার বিষয়টি কিন্তু কড়া নিরাপত্তা বলে কিন্তু আদালত চত্বর করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম কোনোভাবে কোনো নিরাপত্তা জনিত কোনো ব্যাঘাত না ঘটে সেই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু তাই নয় এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ একটাই দাবি নসাদ সিদ্দিকী সহ আরো যারা অ্যারেস্ট হয়েছে তাদের নিঃসর্ত মুক্তি চাই এটাই আমাদের দাবি নৌসাদ সিদ্দিকী সহ পঁচানব্বই জন আমরা ইতিমধ্যেই জানতে পারছি তারা গ্রেপ্তার হয়েছেন মূলত আপনারা যে বিষয়টি এসআইআর এবং ওয়াকফের বিরুদ্ধে আপনারা অপ্রতিবাদ জানাচ্ছিলেন তাহলে প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেপ্তার এটাই তো মুখ্যমন্ত্রীর ভয়ের কারণ বা উনি তো এটাই চাইছেন পশ্চিমবাংলাতে যে বিরোধী কণ্ঠস্বর কিভাবে রোধ করতে হবে বিরোধী মানে কিছু করা যাবে না উনি যেটাই করবেন ওনার কথাই শেষ কথা এটাই একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট উনি এটাই ইয়ে করতে চাইছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমরা দেখতেই পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও কিন্তু তারা সোচ্চার হচ্ছেন তারা সেই বিষয়টি তুলে ধরছেন ভোট সামনে বিধানসভা নির্বাচন এর আগে আমরা দেখেছি যে নৌশাদ সিদ্দিকি গ্রেপ্তার হয়েছিলেন আবারও গ্রেপ্তার হলেন তাহলে বিধানসভা নির্বাচনের আগে কি বিষয়টি কি যথেষ্ট গুরুত্ব অবশ্যই গুরুত্বপূর্ণ এবং বিধানসভা ভোটের পূর্বে রাজ্য সরকার নওসাত সিদ্দিকী তথা আইএসএফকে ভয় পাচ্ছে কেন নওসাদ সিদ্দিকী পিছিয়ে পড়া সমাজের হাত থেকে পাথর কেড়ে নিয়ে তাদের হাতে খাতা কলম তুলে দিচ্ছেন তাই রাজ্য সরকারের গাত্রদাহ কেন আমাদের বিধায়ক নৌসাদ সিদ্দিকী ভাই যান তিনি অস্ত্রের বিরুদ্ধে কলমে লড়াইটা লড়ছেন যখন ওই পিছিয়ে পড়া সমাজ থেকে তিনি সমাজের ছাত্রছাত্রীদের শিক্ষিত করা লড়াইটা করছেন তখনই রাজ্য সরকারের ঈর্ষা তখনই রাজ্য সরকারের গাত্রদাহ হচ্ছে কিন্তু আমরা জানিয়ে রাখি পশ্চিমবঙ্গের শিক্ষিত মুসলমান সমাজ কিন্তু জাগ্রত হচ্ছে এর মোক্ষম জবাব আগামী দু ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি আপনি পাবেন আপনি মানসিক ভাবে প্রস্তুতি নিয়ে রাখুন তারা বলতে চাইছেন যে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ এর আগেও শুধু এবার নয় এর আগেও কিন্তু বিধায়ক নৌশাদ সিদ্দিকি তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং আবারও তাকে গ্রেপ্তার করা হয়েছে এই ধরনের প্রতিবাদ জানাতে গিয়ে একটা বিষয় জানতে চাইব প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেপ্তার হচ্ছেন কি বুঝতে পারলাম না প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেপ্তার সম্পূর্ণ বেআইনি ভাবে গ্রেপ্তার করেছে ওয়াকআপ সম্পত্তি বাঁচাবার জন্য আজ ধর্মতলায় কালকে মোটামুটি

আজকে জয়বন্ধিষ্ঠা কিন্তু আদালতে পেশ করা হবে এমনটাই কিন্তু আজকে আদালত সূত্রের খবর এবং দুপুর দুটো নাগাদ কিন্তু আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকি তাকে আদালতে পেশ করা হবে এমনটাই জানা যাচ্ছে এবং তার পাশাপাশি বিভিন্ন থানা থেকে যে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত মোট জন করা হয়েছে তাদেরকে কিন্তু আজকে আদালতে পেশ করা হবে অদ্রিজা তুমি একটু সঙ্গে থাকো আমরা একটু কাছে ফিরে যাই কারণ এখানেই তোমারই এই প্রশ্ন ধরেই দীপাঞ্জনার কাছ থেকে আরও একটু স্পষ্ট হতে চাইবো আমরা দেখেছি যে নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে সাতটি ধারা এফআইআর হয়েছে যার মধ্যে রয়েছে দুটি জামিন অযোগ্য ধারা পাশাপাশি দীপাঞ্জনা তোমার কাছ থেকে যেটা জানতে চাইবো যে এই নওসাদ সিদ্দিকি সহ আরও পঁচানব্বই জন আইএসএফ কর্মী সমর্থক যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বিরুদ্ধেও কি কোনো ধারা দেওয়া হয়েছে সে বিষয়ে কিছু জানা যাচ্ছে আমরা দেবাঞ্জনার কাছে আবারও আসার চেষ্টা করছি দেবাঞ্জনা শোনা যাচ্ছে যে এই আইএসএফ কর্মী সমর্থক যারা গ্রেফতার হয়েছেন তাদের বিরুদ্ধেও কোনো ধারা দেওয়া হয়েছে কিনা ইতিমধ্যেই আপাততভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কর্মী সমর্থকরা আপাততভাবে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করা হয়েছে আর কিছুক্ষণের মধ্যেই তোমাকে ছবিটা একবার দেখাও তুমি দেখতেই পাচ্ছ জোড়াশাখ থানার সামনেই কিন্তু ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি এসেছেন কারণ যে সমস্ত পেপার্স রয়েছে অর্থাৎ থানার থানা থেকে কোর্টে কোর্টে তোলার সময় যে সমস্ত পেপারগুলি রয়েছে সেই সমস্ত পেপার একেবারে ঠিকঠাক রয়েছে কিনা একেবারে বলা যায় থরলি একটা তিনি চেক আপ করছেন সেই সমস্ত খতিয়ে দেখার জন্যই কিন্তু তিনি মূলত এসছেন সাথে রয়েছেন হেয়ার স্ট্রিট থানার উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন এবং তার পাশাপাশি রয়েছেন জোড়াশাক থানার বসিয়ে রয়েছেন এবং ডিসি সেন্ট্রাল রয়েছেন অর্থাৎ যে গাড়ি করে নওসা সিদ্দিকে নিয়ে যাওয়া হবে সেই ছবি আরও একবার আমার চিত্রসাংবাদিক নিখিলকে দেখাতে বলবো তুমি দেখতেই পাচ্ছ এই যে প্রেজেন্ট ভ্যান ইতিমধ্যে কিন্তু এসে পৌঁছে গিয়েছে জোরাসাঁকো থানার সামনে এবং প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে যাতে কোনোভাবেই এর কোনো কর্মী তারা কোনোভাবেই এখানে যাতে বিক্ষোভ দেখাতে না পারেন সেই কারণেই কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে এবং এই যে প্রেজেন্ট ভ্যান রয়েছে এই প্রেজেন্ট ভ্যানেই কিন্তু নওসা সিদ্দিকে নিয়ে যাওয়া হবে ঠিক দুটো সময় থেকে তোলা হবে তার যিনি আইএনজিবি তিনি একেবারে সরাসরি পৌঁছে যাবেন এবং এখানে শুধুমাত্র তার যে দুজন নিরাপত্তা রক্ষী রয়েছেন সেই নিরাপত্তা রক্ষী সহ তার বেশ কয়েকজন অনুগামী তারা কিন্তু মূলত রয়েছেন কারণ যেহেতু নাউসার সিদ্দিকে নিয়েই তারা একেবারে কোটে কোটে প্রবেশ করবেন যে ছবি একেবারে সরাসরি আমার চিত্র সাংবাদিক নিখিল তুলে ধরছে তুমি দেখতেই পাচ্ছ যে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে তারা কিন্তু সকলেই আসছেন কারণ একেবারে শেষ পর্যায়ে

আমরা যাব না সুখেন্দু দা একেবারে দেখো ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি এসে পৌঁছে গিয়েছেন এর আগেও তিনি কিন্তু কোর্টেও গিয়েছিলেন এবং বলে তোমার কথা ধরেই বলি তিনি অভিযোগ করছেন যে গতকাল পুলিশ আধিকারিকদের মধ্যে একজন তাকে বুকে লাথি হয়েছিল এবং সেটাই তিনি অভিযোগ করছেন তার পাশাপাশি ইতিমধ্যে ইন্দ্রা মুখোপাধ্যায় তিনি সমস্ত ঘটনাটা খতিয়ে দেখছেন এবং যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে যদি সিসিটিভি ফুটেজ থাকে সেটাও তিনি খতিয়ে দেখছেন আপাততভাবে তাকে কোর্টে তোলার আগে যে সমস্ত প্রস্তুতি প্রস্তুতি চলছে দিবাঞ্চনা একটু সঙ্গে থাকতে বলবো আমি আবারও ফিরে যাবো অদ্রিজার কাছে ব্যাংশাল আদালতের সামনে থেকে রয়েছেন অদ্রিজা এই মুহূর্তে সেখানে স্লোগানিং চলছে কর্মী সমর্থকরা স্লোগানিং দিচ্ছেন অদ্রিজা ছবিটা কি 100% মন্ডলকে দেখাতে বলবো একটু ওই যদি দেখানো যায় তুমি দেখতেই পাচ্ছ যে স্লোগান শাউটিং কিন্তু করছেন এই মুহূর্তে আইএসএফ কর্মী সমর্থকেরা এবং এই চিত্রে আমরা এই হাতে জাতীয় পতাকা ভারতের জাতীয় পতাকা নিয়ে কিন্তু তারা যে একটাই দাবি তাদের নওশাদ সিদ্দিকি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি সহ যে পঁচানব্বই জন কর্মী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে অবিলম্বে কিন্তু তারা এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন আদালত চত্বরের বাইরে তবে এক্ষেত্রে আদালতের বাইরে কিন্তু আট ওষাট নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি গার্ড রেল দিয়ে চারদিকে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে যাতে কোনো মতেই কোনোভাবেই নিরাপত্তা জনিত কারণ যেন লঙ্ঘন না হয় কোনো ভবিষ্যতে যেন নিরাপত্তার সমস্যা না হয় সেই বিষয়টি কিন্তু অবশ্যই দেখা হচ্ছে কিছুক্ষণ আগেই আমরা দেখেছি ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি এসেছিলেন আদালত আদালতে এবং সেখানে এসে কিন্তু তিনি এই পুরো বিষয়টি খুঁজে দেখেছেন পরিদর্শন করে গিয়েছেন একটু কথা বলার চেষ্টা করব আমার ক্যামেরা পার্সন জনি মন্ডলকে বলবো একটু এই পাশটা দেখাতে তুমি দেখতেই পারছো একাধিক আইএসএফ কর্মী সমর্থকরা কিন্তু এক দাবি তা যে পঁচানব্বই জন এবং আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকি যারা তাদেরকে কিন্তু মুক্তির দাবি চাইছেন তারা সেই একটাই বিষয় কিন্তু তারা বারবার তুলে ধরছেন একটু জানতে চাইব দুটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে আমরা জানতে পারছি যারা দেশের জন্য ভালো কাজ করে তারাই তো জামিন অযোগ্য ধারাই মানে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয় এটাই তো চিরাচরিত নিয়ম হয়ে আসছে এবং মোদী দিদি একই রকমের কাজ করছে আমরা যে ধারাই থাক না কেন আমরা সমস্ত যারা গ্রেপ্তার হয়েছে লিডাররা তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি দেখতেই পারছি যে এর আগেও নৌসাদ সিদ্দিক বিধায়ক তিনি গ্রেপ্তার হয়েছিলেন অন্য কারণে কিন্তু বিষয়টা হচ্ছে বারবার তাকেই কেন টার্গেট করা হচ্ছে বলে মমতা ব্যানার্জিকে ভয় লেগেছে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন অর্থাৎ তদ্রিজা বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে আদালত চত্বরে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে নিঃশর্ত মুক্তের দাবিতে কর্মী সমর্থকরা জমায়েত করেছেন আর কতক্ষণের মধ্যে তাকে আদালতে নিয়ে আসা হয় নওসাদ এবং পাশাপাশি বাকি কর্মী সমর্থকরা তারা যেহেতু গ্রেপ্তার হয়েছেন কতক্ষণে তাদেরকে আদালতে নিয়ে আসা হয় আমরা নজর রাখবো কিন্তু এই মুহূর্তে যেটা খবর সামনে আসছে সরবিশটা এই ঘটনার প্রতিবাদে হারুয়ায় সেখানে রাস্তা অবরোধ কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখিয়েছিল নসা কে গ্রেফতারের প্রতিবাদ এবং আইএসএফ এ সমর্থন না তার রাস্তায় জড়ো হয়েছে একের পর এক স্লোগান উঠছে কর্মী সমর্থকদের ছবি চলছে প্রতিবাদ আমাদের দুই প্রতিনিধি ছিলেন দীপাঞ্জনা এবং অদ্রিজা দুজনকেই ধন্যবাদ জানাবো এবং পরবর্তীতে অবশ্যই এই খবর থেকে আমাদের নজর থাকবে কোনদিকে যা গোটা পরিস্থিতি আপাতত জিরো আবার এখানে শেষ করছি